2149 সাল। পৃথিবী এক বৈজ্ঞানিক বিপ্লবের দ্বার প্রান্তে অথবা ধ্বংসের। Dr. Elara Voss, একজন কোয়ান্টাম পদার্থবিদ, আবিষ্কার করেছেন এমন কিছু যা মানুষের জানার কথা ছিল না। প্রশান্ত মহাসাগরের উপর স্পেসটাইমে এক ফাটল, যাকে বলা হচ্ছে Quantum Rift, আর তা দ্রুতই বড় হচ্ছে। এলারার সিদ্ধান্ত, এই রহস্যের উত্তর খুঁজতে হলে রিফটের ভিতরে প্রবেশ করতেই হবে। Team Zenith, মানবতার শেষ আশার প্রতীক, যাত্রা শুরু করল অজানার দিকে। যখন তাঁরা রিফটের ভিতর প্রবেশ করল, তখন বাস্তবতা বিকৃত হয়ে গেল। ভাসমান দ্বীপ, বিদ্যুৎ ঝড় আর এক অদ্ভুত মহাবিশ্ব। স্বাগতম ইনফ্রাভার্সে। 1997 সালের একটি পুরনো স্যাটেলাইট ভাসছে সেখানে। সময় এখানে এক বিভ্রান্ত রেকর্ড। টিম শনাক্ত করল এক বিশাল কোয়ান্টাম শক্তি। কেউ বা কিছু এখানে আছে। দূরে এক এলিয়েন স্থাপত্য, স্পষ্টভাবে মানুষের নয়, তবুও বুদ্ধিদীপ্ত। ভবনের ভিতরে ঢুকতেই মাধ্যাকর্ষণ বদলে গেল, পদার্থের নিয়ম ভেঙে পড়ল। এটি একটি যন্ত্র, ডাইমেনশন ছিঁড়ে ফেলার জন্য তৈরি। প্রশ্ন হচ্ছে, কেন? একটি এলিয়েন বার্তা এলারা ডিকোড করা অনুযায়ী, তারা একবার এসেছিল, আবার আসবে। হঠাৎ একটি শক্তিশালী কম্পন। কিছু আসছে, বুদ্ধিদীপ্ত এবং বিশাল। রিফট এখন টিমের যানটিকেও টেনে নিচ্ছে। সময় শেষ হয়ে আসছে। এলারা এলিয়েন কোডে রিফট বন্ধের চেষ্টা করেন। ভুল হলে পৃথিবী শেষ। রিফট ধ্বংস হতে শুরু করল। মহাশূন্য কেঁপে উঠল। টিম দৌড়ে যানটির দিকে ছুটল। এক মুহূর্তের ব্যবধানেই বাঁচামরা। যানটি ঠিক সময়ে রিফট থেকে বেরিয়ে এলো। এক চুলের ব্যবধান। পৃথিবী আবার শান্ত, কিন্তু সতর্কবার্তা এখনও স্পষ্ট। এলারা আবার বার্তাটি পড়েন, তারা ফিরে আসবে। তারা কারা? একটি দূরবর্তী তারা অসংলগ্নভাবে জ্বলছে। কেউ বা কিছু নজর রাখছে। Team Zenith আবার প্রস্তুতি নিচ্ছে। পরবর্তী অভিযান শুরু হচ্ছে। এলারার চোখে এখন আত্মবিশ্বাস। বিজ্ঞান একবার পৃথিবীকে বাঁচিয়েছে, আবারও বাঁচাতে হবে। তারাভরা আকাশ মিলিয়ে যায় অন্ধকারে। এ তো কেবল শুরু কোয়ান্টাম রিফটের।